সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Ranitala থানার গাইনপাড়া এলাকায় স্থানীয় বাসিন্দাদের দুর্ভোগের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। কিভাবে বসবাস করছে দেখুন সেই ছবি। Ranitala থানার অন্তর্গত বালিগ্রাম অঞ্চলের গাইনপাড়া এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি নিকাশি ব্যবস্থা। একাধিকবার মেম্বার ও বিডিওকে বলেও কোনো কর্ণপাত করেননি, এমনই অভিযোগ করেন এলাকাবাসীরা। রাস্তায় চলাফেরা করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাদের, তারপরেও নীরব প্রশাসন। কবে ঠিক হবে রাস্তা, কবে নিকাশি ব্যবস্থা উন্নত হবে, সেই দিকেই তাকিয়ে রয়েছে গ্রামবাসী।
কি ছেলে কি করে বলছি কলছি কলছি পাঁচশো করালছি, কি করবো? কষ্ট তো করতে হচ্ছে, কষ্ট করতে হচ্ছে আমাকে, উপায় তো নাই আমার।
তাদের চোখে পড়ছে না।
এখন পাঁচটা গুজার সালাম দেয়।
আচ্ছা,
এটা হচ্ছে রানীতলা জীবনপুর।
কোনো কাজ হয়নি, মেম্বার প্রধান কোনো কাজ করেনি। কেন করেনি, কিসের লেগে করেনি সেটা মেম্বার প্রধানই বলতে পারবে, আমরা বলতে পারবো।
আচ্ছা,
আজ যতকাল পানি হয়েছে ততকালই হয়েছে, মোটামুটি আজ ছ সাত বছর থেকে এরকম। হ্যাঁ, ব্যবসার ক্ষয়ক্ষতি হয়েছে। আর দশজন আসছে না তো, জল কোন দিকে যা গড়তে পারছে না, যেতে পারছে না। এই জায়গাতে জল এক জায়গাতে থাকছে, এখন কেউই নাই।
সেখানে জল।
তখন আসবে ভোটের লেগে, বলবে যে ভোট দাও, ও বলবে ভোট দাও, ও বলবে ভোট দাও, এই কথাই বলবে। কিন্তু এখন নাই, কারোর পাত্তাই নাই। তো এখন কি করা যাবে? কিছু করার নাই। এতে ব্যবসা করছি, এতে ব্যবসা চালাচ্ছি, টুক যা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার। সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.